নমস্কার বন্ধুরা, সুধা লীলার হেসেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা আজকে ঢ্যাঁড়সের একটা ভীষণ সুস্বাদু পদ করব। ঢ্যাঁড়স বলতে পারেন, ভেন্ডি বলতে পারেন, লেডিস ফিঙ্গার বলতে পারেন, যেই নামেই ডাকুন না কেন। তো ঢ্যাঁড়স দিয়ে সম্ভবত আমাদের যেটা হয়, ঢ্যাঁড়স ভাজা, ঢ্যাঁড়স পোস্ত বা কোনো সাম্বার, সাম্বারে দিই আমরা ঢ্যাঁড়স, আর ঢ্যাঁড়সের আলুর তরকারি টমেটো দিয়ে, আর না হলে ঢ্যাঁড়স ভাজা বা ঢ্যাঁড়স পোস্ত। আজকে যেটা করব সেটা হচ্ছে আচারি ঢ্যাঁড়স, আচারি ভেন্ডি। আচারি ভেন্ডির জন্য আমার যেই যেই উপকরণগুলো লাগবে সেগুলো আগে আপনাদেরকে দেখিয়ে দিই। আমি এখানে এই যে প্রায় ধরুন দুশো গ্রাম মতো ঢ্যাঁড়স নিয়েছি। ঢ্যাঁড়সগুলোকে খুব ভালো করে আমি ধুয়ে রেখেছি। এই রান্নাটার জন্য আমার লাগবে পাওভাজি মশলা, আমচুর, গোলমরিচের গুঁড়ো, কুচনো পেঁয়াজ। আমি একটা কুচনো পেঁয়াজ, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আমি এক চামচ পাওভাজি মশলা নিয়েছি, এক চামচ আমচুর নিয়েছি, এক চামচ গোলমরিচের গুঁড়ো নিয়েছি। ফোড়নে দেব তিনটে শুকনো লঙ্কা, মেথি, মৌরি আর সর্ষে। আর এই রান্নাটা যেহেতু আচারি, মানে আচারের তেল এখানে লাগবে। তো আমার বাড়িতে নানান রকম আচার থাকে, আমি আজকে লঙ্কার আচারের তেলটাই ব্যবহার করছি। লঙ্কার আচারের থেকে আমি এখানে দু পলা মতো তেল নিয়েছি। এমনি তেলের সাথে আমি এই তেলটাকে মিশিয়ে দেব। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। আচারি ভেন্ডি। এবার আরেকটা জিনিস আমি স্কিপ করে যাচ্ছিলাম, এই চামচে রয়েছে চালের গুঁড়ো। এটা আমি উঁচু উঁচু করে নিয়েছি। চালের গুঁড়োটা এই জন্য নিয়েছি, ঢ্যাঁড়সটাকে এখন আমি নুন হলুদ দিয়ে মাখানোর সময় একটু সামান্য হাফ চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো যখন দিয়ে মাখাবো তখন এই চালের গুঁড়োটা দিয়েও মাখিয়ে নেবো। তাহলে ঢ্যাঁড়সগুলো খুব ঝুরঝুরে হবে, ফাইন হবে। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। উপকরণগুলো আরেকবার আপনাদের তেলে দেখিয়ে দিই। চালের গুঁড়ো ঢ্যাঁড়সের জন্য লাগছে, আচারি তেলটা লাগবে, যে কোনো আচারের বাড়িতে যে কোনো আচারের তেল যদি থাকে দুপলা মতো নিয়ে নেবেন। ফোড়নে লাগছে মেথি, শুকনো লঙ্কা, মৌরি, সর্ষে। আর এখানে মশলা হিসেবে ব্যবহার করব পাওভাজি মশলা। আমি এক চামচ নিয়েছি আমার ঢ্যাঁড়সের পরিমাণ মতো, আপনারা আপনাদের পরিমাণ মতো কম কম বা বাড়িয়ে নেবেন। নিয়েছি আমচুর এক চামচ আর নিয়েছি গোলমরিচের গুঁড়ো। আর এই ঢ্যাঁড়সটা এখন আমি চালের গুঁড়ো দিয়ে আর এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ, এক চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়ে ভাজবো।
আচ্ছা, কড়াইতে তেলটা গরম হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিই, আমার এইটা পলা, এই পলার মাপে আমি দু পলা তেল দিয়েছিলাম, আমি আরও হাফ পলা তেল দিলাম। আঁচটা আমি এখন একদম সিমে রেখেছি। আর আমি যেই আচারের তেলটা নিয়েছিলাম সেই তেলটার কিছুটা এখন দেব, কিছুটা নামাবার আগে দেব। আগে আমি এখানে ফোড়নটা দিয়ে নিই। ফোড়নটা আমি আপনাদেরকে আগেই দেখিয়ে নিয়েছিলাম। সর্ষে দিয়েছি, মেথি দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়েছি। যখন ফোড়নটা একটু অল্প অল্প ভাজা ভাজা হবে তখন আমি এখানে কুচনো পেঁয়াজ যেটা ছিল সেটাও দিয়ে দেবো। এবার একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার এটাকে একটু ভালো করে ভাজতে হবে। দেখবেন খুব যেন পুড়ে না যায়, আঁচটাকে একদম লোতে রাখবেন। দেখুন এখানে পেঁয়াজটা বেশ রং ছাড়তে শুরু করেছে, লাল লাল হয়ে গেছে। এবারে আমি আমার যে ঢ্যাঁড়সটা, যেটাতে আমি চালের গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম, এবার সেটা দিয়ে দেবো। এবার খুব ভালো করে এটাকে ওই মশলাগুলোর সাথে, ফোড়নের মশলার সাথে, তেলের সাথে যেন একদম মিশে যায় সেভাবে ভাজতে হবে। নেড়ে চেড়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা রঙও এসছে ঢ্যাঁড়সগুলোতে। এবারে আমি এক এক করে, আঁচটা কিন্তু কমানোই আছে, আমি মশলাগুলো দেব। প্রথমে দেব আমি পাওভাজি মশলা। এগুলো কিন্তু কোনোটাই ভাজা মশলা না। আমচুর পরিমাণ আমি প্রথমেই বলে নিয়েছি, পরিমাণটা আপনারা দেখে নেবেন। গোলমরিচের গুঁড়ো, এবার আবার খুব ভালো করে মশলাগুলোর সাথে মেশাবো। আঁচটা একদম লোতে রাখবেন, নাহলে পুড়ে পুড়ে যেতে পারে। মশলাগুলো পুড়লে কিন্তু গন্ধটা চলে যাবে। এই রান্নার যেরকম সুন্দর স্বাদ সেরকম সুন্দর গন্ধ। এবারে এতে একটু জল দিতে হবে। জলটা আমি দেখুন, এই যে যখন আমি ঢ্যাঁড়সটা মাখিয়ে রেখেছিলাম না, একটা প্লেটের ঝুড়িতে রেখেছিলাম, আর সেই প্লেটের নিচে এই জলটা পড়েছিল ঢ্যাঁড়সের, এটা ধনে জিরে হলুদ গুঁড়োর জল। এই জলটা দেব, আর দেবো এটাতে একটু থিকনেসও থাকবে, চাল গুঁড়োর জল যেহেতু একটু গামাখা গামাখা হবে। আর দেবো সামান্য গরম জল। আবার খুব ভালো করে মিশিয়ে এটাকে চাপা দেব। নুন বা মিষ্টি কোনোটাই এখন দেব না, যখন এটা হয়ে যাবে, অনেকটা হবে, তারপর এটাকে এবার এই ফ্লেভার, এই সমস্ত মশলার সাথে এগুলোকে সেদ্ধ হতে দিতে হবে। আঁচটা আমি এখন মিডিয়ামে করব, কিন্তু বাড়াবেন না আঁচটা। এবার এটা একটু হবে। আচ্ছা, ঢ্যাঁড়সের আমার এই আচারি ভিন্ডী প্রায় শেষের মুখে, ঢ্যাঁড়সও প্রায় অনেকগুলোই সেদ্ধ হয়ে গেছে। আঁচটাও আমি বাড়িয়ে কমিয়ে বাড়িয়ে কমিয়ে করেছি। এবার এতে একটু সামান্য পরিমাণ হলুদ দেবো, কারণ আমার মনে হয়েছে একটু হলুদটা কম হয়েছে। আমি হাফ চামচ হলুদ দিলাম, হাফ চামচ চিনি, আমি চিনিটা গুঁড়ো করে রাখি, চিনি আর হাফ চামচ নুন। আপনারা নুন চিনিটা আপনাদের স্বাদ মতো দেবেন, কিন্তু চিনি অবশ্যই দিতে হবে টক রান্নাতে, যেটা একটু টক টক হয় যেসব রান্নাগুলো, আর যেসব রান্নাগুলোতে তিতকুটে হয় তিতো, তাতে একটু চিনি দিলে স্বাদটা ব্যালেন্স হয়। একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি গ্যাস বন্ধ করার আগে যে আচারের তেলটা রেখেছিলাম, আমি দুপলা মতো রেখেছিলাম, কিন্তু তেল প্রথমে এখানে আচারের দুপলা তেল দিয়েছিলাম আর এমনি দুপলা তেল দিয়েছিলাম, সর্ষের তেল। এবারে আমি আচারের যে দুপলা তেল রেখেছিলাম, টোটাল চার পলা আচারের তেল নিয়েছিলাম, দুপলা দিয়েছিলাম আর দুপলা রেখেছিলাম। এবার আমি আরও একটু বাকি আচারের তেল এখানে দিয়ে দিচ্ছি।
এবার একদম স্ট্রেট গ্যাসটা বন্ধ করে দিতে হবে, যেন ওই ফ্লেভারটা চলে না যায়। হয়ে গেল আমাদের আচারি ভিন্ডী। দেখুন কি সুন্দর একটা রং এসছে। এটা আপনারা ভাত, রুটি বা পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে পারেন, অপূর্ব লাগবে খেতে। একদম ভিন্ন ধরনের এটা একটা ভেন্ডির তরকারি। আমরা তো প্রায় সময় পোস্ত দিয়ে সর্ষে দিয়ে খেয়ে থাকি বা এমনি আলু ঢ্যাঁড়স ভাজাও খাই। এটা অবশ্যই করে বাড়িতে ট্রাই করবেন, মাস্ট ট্রাই। বাড়িতে খাবেন, আত্মীয় স্বজনদের খাওয়াবেন, এমনকি কোনো গেস্ট এলেও এটা রাখতে পারেন, খুব ভালো লাগবে দেখবেন। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রিপশন আপনাদের সকলের কাছ থেকে আমি আশা করব, একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আত্মীয় পরিজনদের সাথে। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, খাবার দাবারের মধ্যে থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই আবার একটা সুস্বাদু পদ নিয়ে সুধা লীলার হেসেলে। ভালো থাকবেন সবাই।